নির্বাচন যত এগিয়ে আসছে ততই বাড়ছে উত্তাপ। ঘাসফুল বনাম পদ্মের দ্বন্দ্বে তপ্ত জঙ্গলমহল। এবার বিজেপির ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে উত্তেজনা। রবিবার বাঁকুড়া রায়পুরে দিনভর প্রচার সারেন বাঁকুড়া লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী সুভাষ সরকার। অভিযোগ, প্রচার শেষ হওয়ার পরই রঘুনাথপুর এলাকায় বিজেপির প্রচার ফ্লেক্স ছিঁড়ে ফেলা হয়। সোমবার সকালে বিষয়টি নজরে আসতেই তোলপাড়।
আমাদের এইটা বিজেপির ব্যানার ছিল, আজ দুদিন ভালোই ছিল, তারপর আজের রাতে কখন কে ছিনে নিয়েছে বোঝা যায় না। যাতে পুনরায় না ছিঁড়াছিঁড়ি হয়, নাহলে কিন্তু আমরা পাল্টা জবাব দিব। ঘটনাটা সকালবেলা যখন দেখছি ব্যানার নাই।
এদিকে সমস্ত অভিযোগ উড়িয়ে বাঁকুড়া তৃণমূল প্রার্থী অরূপ চক্রবর্তীর দাবি, ভোটের আগে বাজার গরম করতে চাইছে বিজেপি।
না না, ফালতু মিথ্যা কথা। আমি কাউকে পতাকা ছিঁড়তে বলিনি। পতাকা ছিঁড়ে রাজনীতি হয় না। মেনু মানুষই ছিঁড়ে দেবে, আমাকে ছিঁড়তে হবে না, বুঝলে? এটা কোনো ব্যাপার নয়। আমি বারণ করে এসব করবে না কেউ। এসব আমাদের দলের কালচার নয়। ওগুলো বাজার গরম করার জন্য করছে।
অন্যদিকে বিজেপি প্রার্থী সুভাষ সরকারের দাবি, প্রচারে সাড়া মিলেছে, তা দেখে ঈর্ষায় তৃণমূল ফ্লেক্স ছিঁড়েছে। বিষয়টি নিয়ে নির্বাচন কমিশনে অভিযোগ দায়েরের কথাও জানিয়েছেন বিজেপি প্রার্থী।
গতকাল রায়পুরে ভারতীয় জনতা পার্টি তাদের প্রার্থীকে নিয়ে প্রচারে বেরিয়েছিল এবং তাতে যে অভূতপূর্ব সাড়া, সেটা তৃণমূলের একেবারে খুব গাত্রদাহ হয়ে গেছে। তাই তারা বরাবরের মতো যা করে, বেশ কয়েকটি জায়গাতে ভারতীয় জনতা পার্টির পতাকা ছিঁড়েছে। এর জন্য আমরা ইলেকশন কমিশনে এবং সি ভিজিলে অভিযোগ জানাচ্ছি। আর এ ধরনের কোনো অ্যাক্টিভিটিসকে বরদাস্ত করা হবে না, এটা যেন তৃণমূল মনে রাখে।
সব মিলিয়ে লোকসভা ভোটের মুখে ফের ফ্লেক্স ছেঁড়াকে কেন্দ্র করে সরগরম জঙ্গলমহল। স্বরূপ রায়ের রিপোর্ট, calcutta news.